Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি দেখলাম না এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কেউ সেরকম কথা বলেনি, বাট এটা কিন্তু একটা ভাববার মতো বিষয়। আমাদের জিৎদারই আপকামিং ছবি যেটা হওয়ার কথা বাংলাদেশের সাথে, লায়ন ছবিটা যৌথ প্রযোজনায়, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এই ছবিটা হবে কি না তা নিয়ে কিন্তু একটা বড় সন্দেহ রয়েছে। তো বিষয়টা কেন কেন এই প্রবলেম বা একটা ইস্যু দেখা যাচ্ছে তোমাদেরকে বলি। তোমরা হয়তো রিসেন্ট টাইমে জানো, বাংলাদেশ আমাদের ভারতের একটা সম্পর্ক নিয়ে একটু প্রবলেম চলছে, একটা অন্য ঘটনা রয়েছে যেটা নিয়ে আমি এখন সেভাবে ডিটেলসে কিছু বলবো না, তোমরা হয়তো জানো, খবর তোমরা দেখো। তো সেই কারণে এটা একটা বড় ধাক্কা কিন্তু আসতে পারে, ঠিক আছে? মানে লাইন কিন্তু আটকে যেতে পারে, মানে একটা বড় সমস্যা। দেখো, বড় ছবি যখন আসছে, বড় প্রজেক্ট যখন আসছে, অবশ্যই সেটা যৌথ প্রযোজনার কাজ হবে। বাংলাদেশের কিছু মেকার আসবে, আমাদের ভারতের কিছু মেকার আসবে, অবশ্যই রায়হান রাফি বাংলাদেশ থেকে। তো যখন স্কেলটা বড় হচ্ছে, যখন গ্র্যান্ডারটা বড় হচ্ছে, অবশ্যই এই ইস্যুটা সব থেকে বড় বড় ইস্যু হয়ে দাঁড়াবে এই ছবিটার জন্য, ঠিক আছে? তার আগে অবশ্যই আমরা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত পাচ্ছি, কিন্তু তারপরে লায়ন হওয়ার কথা। লায়ন এখনও পর্যন্ত প্রায় এক বছর ধরে চলছে আর কি লায়ন নিয়ে কথা, সেরকম আপডেট, কিছু রিমার সব নিয়ে চলছে। বাট অবশ্যই ছবিটা তো হচ্ছে, অফিসিয়াল আপডেট ছিল, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কতটা হওয়ার চান্স রয়েছে এটা কিন্তু বলা দায়, ঠিক আছে? মানে মনে হচ্ছে না যে এটা কোনো দিক থেকে সম্ভব। হ্যাঁ, অবশ্যই সম্ভব হতে পারে সেই দিক থেকে ভাবলে। কেমন, যদি এই ছবিটা আমাদের ইন্ডিয়া থেকেই হয়, আমাদের কলকাতা থেকে যদি হয়, মানে সিঙ্গেল প্রোডাকশন হাউস বা এখান থেকে কোনো প্রোডাকশন হাউস যৌথ প্রযোজনা যদি কাজ করে, সেটা কলকাতা থেকে, তবেই কিন্তু সম্ভব হবে, ঠিক আছে? মানে এটা বোঝা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যা সিনারিও রয়েছে আর কি, চারিদিকে যা পরিস্থিতি রয়েছে, সেখান থেকে বিচার করে এটা বলা যায় যে এই ছবিটা যদি এখান থেকে হয় তবেই সম্ভব। যদি বাংলাদেশকে ইনক্লুড করেন, আমার মনে হয় না সেটা সম্ভব হবে, কারণ যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, আমরা প্রত্যেকেই চাই যে রাজনীতির বিষয়টা আলাদা, আমরা প্রত্যেকেই চাই যে সেটা আলাদাই থাকুক, সিনেমা জগৎ, চলচ্চিত্র এটাকে আলাদা রাখা হোক আমাদের জন্য, মানে যারা সিনেমা প্রেমী তাদের জন্য শুধুমাত্র। সেই দিকটা যদি ভাবা হয়, সেই দিকটা থেকে যদি বিচার করা হয়, অবশ্যই এটা যৌথ প্রযোজনাতেও সম্ভব, ঠিক আছে? বাট আলটিমেটলি যা অবস্থা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে না যে এটা যৌথ প্রযোজনাতে দাঁড়াবে এই ছবিটা, ঠিক আছে? আর বহুদিন হয়ে গেল লায়ন ছবিটা নিয়ে কোনো আপডেটও পাচ্ছি না, কোনো কিছু আসছেও না। রায়হান রাফি সেখানে আমাদের সিয়াম আহমেদের সঙ্গে আধার ছবিটা নিয়ে ব্যস্ত, যেটা একটা হরর ড্রামা হতে চলেছে, যেটা খুব সম্ভবত ঈদে আসবে, নাহলে ঈদুল আজহাতে আসবে। তো সেই ছবিটা নিয়ে ব্যস্ত, কিন্তু তার মধ্যে না জিৎদার কাছ থেকে, না জিৎদার প্রোডাকশন হাউস থেকে, না রায়হান রাফির কাছ থেকে, কারোর কাছ থেকে কোনো আপডেটই নেই, ঠিক আছে, লায়ন ছবিটা নেই। আর আমরা এই দিক থেকে প্রত্যেকেই চাই যে জিদ্দা আর কিছু করুক না করুক, লায়ন ছবিটা করুক।
কারণ আমরা এটা এই যে কম্বোটাকে আমরা ছাড়তে চাইছি না, এই যে পেয়ারটাকে আমরা ভুলতে পারছি না। Jeet Raihan Rafi, Raihan Rafi যেরকম এই মুহূর্তে দাঁড়িয়ে একজন ক্লাস পরিচালক, ভালো ছবি, ভালো অ্যাকশন ছবির পরিচালক রায়হান রাফি, উল্টো দিকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দুই বাংলার দিক থেকে বিচার করে বলতে পারি একদম বুকে হাত রেখে, অ্যাকশনটা আমাদের জিদ্দা ভালোই করে, মানে খুব ভালো, খুব স্টাইলিশ করে। তো এই দুজন যদি মিলে যায় তো বুঝেই নাও বিষয়টা, মানে কি আউটপুট আমরা পাবো। একটা বিরাট বড় ধামাকা হবে, ঠিক আছে, বিরাট বড় বক্স অফিসে হয়তো সুনামি আসবে। তো আমরা সত্যি বলতে পেয়ারটাকে ভুলতে পারছি না, কিন্তু দুর্ভাগ্যবশত এখন যা পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে, লায়ন কিভাবে হবে, কেমনভাবে সম্ভব, আদেও এগোবে কি না কিছু, এই নিয়ে কিন্তু একটা ডাউট রয়েছে। এইভাবে অনেক ছবি আটকেছে, এইভাবে অনেক ছবি ভারতে আটকেছে, সেলফ হয়ে গেছে, বাংলাদেশের ছবি সেলফ হয়ে গেছে। আরেকটা ছবি তোমাদেরকে উদাহরণ দিতে পারি, একটা বড় ছবি আমাদের দেবদার, ঠিক আছে, যেটা কমান্ডো নাম ছিল, শাপলা মিডিয়া থেকে বাংলাদেশ থেকে রিলিজ হওয়ার কথা ছিল, এটাও বোধহয় যৌথ প্রযোজনার কাজ ছিল, বাট ছবিটা কিন্তু আটকে গেছে। ছবিটা সেরকমই কিছু প্রবলেমের জন্য ছবিটা বাধা পড়ে গেছে, ছবিটা আর মুক্তিই পায়নি, একেবারে সেলফ, আর ছবিটা আসবে না, কোনোদিন আসবে না। এদিক থেকে সেম থিং, সেম বিষয়টাই আমরা ঘটতে দেখতে পাচ্ছি এই ছবিটার সাথেও। হয়তো এই ছবির শুটিং চালু হয়নি এখনো পর্যন্ত, সেটা প্ল্যানিং লেভেলেই রয়েছে, এখনো পর্যন্ত ফ্লোরে যায়নি। কমান্ডোর ক্ষেত্রে কী হয়েছিল, তার শুটিং হয়ে গেছিল, কিছু পোর্শন শুটিং হয়েছিল, টিজার আমরা পেয়েছিলাম, তারপরেই একটা বিরাট ধাক্কা, ছবিটা আটকেই গেল। বাট এই ক্ষেত্রে হয়নি। দেখা যাক যে যেহেতু ছবির শুটিংও স্টার্ট হয়নি, এখন প্ল্যানিং লেভেলে রয়েছে, যদি শুধুমাত্র মানে সেই ইস্যুটা যদি সত্যি হয়, মানে হওয়ার তো কথা, মানে যেরকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, যদি আলটিমেটলি হয়েও থাকে, তো ছবিটা আমাদের কলকাতা থেকে, কলকাতা ইন্ডাস্ট্রি থেকেও যদি বানানো যায়, শুধুমাত্র ভারত থেকেই যদি করা যায় ছবিটা এখানকার প্রোডাকশন হাউস নিয়ে, তো সেটাও কিন্তু হওয়ার একটা চান্স রয়েছে। বাট সব মিলে আমি এটাই বলতে চাই ভাই, যতই বাধা আসুক না কেন, যতই বিপদ আসুক না কেন, আমরা অ্যাজ এ অডিয়েন্স হয়তো আমার মতো সকলেই চাও তোমরা যে লায়ন হোক, লায়ন আসুক, ঠিক আছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা শেয়ার করো যাতে মেকার্সদের কাছে এই ভিডিওটা যায়, আর তারা যদি সেভাবে প্ল্যানিং করতে পারে। তো যাই হোক, এই ছিল বলার। আর লায়ন নিয়ে যদি তোমরা কেউ আপডেট পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা যাক আলটিমেটলি কী হয়, পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়, লায়ন ছবিটা আদৌ হয় কি না। বাট আমার তো মনে হয় লায়ন ছবিটা হতেই হবে, কারণ লায়ন যদি না হয় আমাদের রায়হান রাফির সিনেম্যাটিক ইউনিভার্সই কমপ্লিট হবে না। কারণ লায়ন তো তিনটে পার্টে হওয়ার কথা ছিল এবং লায়ন তার সিনেম্যাটিক ইউনিভার্সের পার্ট, তো সব মিলিয়ে এটা হওয়ার তো খুবই দরকার আছে, ঠিক আছে। হয়তো অন্য মুখ নিয়ে করা যেতেই পারে, অন্য মুখ নিয়ে হওয়া হতেই পারে, বাট আলটিমেটলি জিৎদার মতো আউটপুট তো আর কেউ দিতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.